এখন এই জুলাই সনদটা যতটা না 24-এর ভীষণভাবে যারা মারা গেছেন, আহত হয়েছেন, স্পিরিট ছিল, এই এদেরকে স্মরণ করে যতটা না জুলাই সনদ, তার থেকে অনেক বেশি জুলাই সনদ হচ্ছে আত্মরক্ষার একটি উপঢৌকন মাত্র।
কেমন আত্মরক্ষা সেটি?
ওই যে আপনাকে বললাম যে আপনার সরকার পক্ষ বলেন, যারা এখানে আন্দোলন করেছিল, কারণ বিপ্লব তো আসলে নিজের সন্তানকেও খেয়ে ফেলে, সবার আগে খেয়ে ফেলে। তো আপনি এই পুরো প্রক্রিয়াটাতে দেখবেন, এটা খুব দুঃখজনক কথা, কিন্তু এই যে নিরাপত্তাহীনতা, এটা তো আমার এই সরকার দিতে পারেন নাই, রাজনীতিবৃন্দ দিতে পারেন নাই। যেটা সেলিব্রেট করা ছিল ভীষণ রকমের একটা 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 অন্যায়ের বিপক্ষে দাঁড়ানো, ইতিহাসের পাতায় থাকার কথা ছিল, সেটা ইতিহাসের পাতায় না থেকে হঠাৎ করে ঢুকে গেল এই ঐক্যমত্য কমিশনের কতগুলো লিগ্যাল ডকুমেন্টে। স্মৃতির মানসপটে না থেকে সেটা ঢুকে গেল আপনার শুধুমাত্র এই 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 আলোচনার মাঝে। আপনি একটা বছর যায়নি, আপনি এখন গণমানুষের কাছে যান, দেখেন গণমানুষ, আমি এটাও প্রশ্ন করি, প্রায়ই আমরা বলি যে পিআর গণমানুষ বোঝে কিনা, কিন্তু আমরা কজন বলেছি আপনি একটা প্রোগ্রাম করেন, রাস্তায় মানুষকে জিজ্ঞেস করেন জুলাই সনদ বলতে কিছু বোঝেন কিনা, দেখেন সে বোঝে কিনা। আপনি যে গণভোট করার গল্পটা করছেন, এই গল্পটাও ভীষণ রকমের রাজনৈতিক কূটকৌশল। এটি কোনো সমাধান দিবে বলে আমি মনে করি না। কারণ আমি আপনাকে বলেছি, ধরেন গণভোটে, আর আরেকটা কথা, গণভোট যখন করবেন তখন মনে রাখতে হবে বাংলাদেশের সকল জনগণ তার পার্টিসিপেটর। গণভোট করার সময় শুধুমাত্র বিএনপির লোকজন, জামাতের লোকজন বা বিগত আওয়ামী লীগের লোকজন কিন্তু তার পার্টিসিপেটর না। Everybody is going to be participate. আর আপনি কোন সময় করবেন, তখন যদি আপনি যা চাচ্ছেন এরকম রেজাল্ট ফলাফল না আসে, তখন তারা কি করবেন?
আরেকটি।